আরে কাকা, কোথায় লাগলো আপনার? ও
দাদু, কোথায় লাগলো তোমার? আমি বুঝতে পারিনি।
তুমি আর কি করে বুঝবে মা?
তুমি বিশ্বাস করো দাদু, এতে কোনো দোষ নেই আমার।
কাকা, কোথায় লেগেছে আপনার, আমাকে বলুন। আর একটু হলে তো মরেই যেতাম বাবা।
তুমি আমায় ভুল বুঝছো দাদু।
কাকা, ও তো সব স্বীকার করছে, আপনার কিছু ভুল হচ্ছে না তো? আমারই তো ভুল। মানে? ওর জন্যই তো আমি বেঁচে গেলাম। এ নিন কাকু, এই 200 টাকা রাখুন, ফল কিনে খাবেন। হ্যাঁ রে, তুই দাঁড়িয়েছিস কেন, স্কুলে যাবি না?
হ্যাঁ, এই তো যাই।
কি হলো, স্টার্ট নিচ্ছে না?
পড়ে গিয়ে বোধহয় কিছু প্রবলেম হয়েছে।
ও এখন হবে না, তুই রেখে যা আর আমার স্কুটিটা নিয়ে যা। এই নে ধর, তাড়াতাড়ি আয়, সাবধানে চালাস।